বর্ণনা জানাচ্ছি উপস্থিত পূজনীয় ভিক্ষু সংঘকে। সাপ্তাহিক অন্ত্যেষ্টিক্রিয়া উপলক্ষে স্মরণ সভা ও মহতি পুণ্য অনুষ্ঠানে অবসরপ্রাপ্ত উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা প্রয়াত অজিত কুমার চাকমার প্রতি শ্রদ্ধাঞ্জলি। হে পিতা, এই জগতে কোনো কিছুই স্থায়ী নয়, এমনকি দুর্লভ মনুষ্য জীবনও ক্ষণস্থায়ী। জন্ম নিলে মরতে হবে, কেউ অমর নহে ভবে। ভবচক্রের এই অমোঘ নিয়মে তুমি আজ আমাদের মাঝে নেই। গত পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে রাত নয় ঘটিকার সময় চট্টগ্রাম মেডিকেল হসপিটালে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় তেষট্টি বছর বয়সে জগৎ সংসারের সকল মায়া ত্যাগ করে তুমি চলে গেছো না ফেরার দেশে। আজ তুমি মৃত্যুর কাছে পরাজিত, বাধ্য হয়েছ দেহ ত্যাগে। তবুও তোমার এ চলে যাওয়া আমরা কেউই মেনে নিতে পারিনি। তাই আজ আমরা বড়ই বিষণ্ণ, বড়ই ভারাক্রান্ত। হে জন্মদাতা, অনিত্য, দুঃখ, অনাত্মা দ্বারা আচ্ছাদিত এই জগৎ সংসারে আমরা মরীচিকা সম সুখ সন্ধানে সদা ব্যস্ত। আমরা ভুলে যাই সত্তা মাত্রই কর্মের অধীন। সুকর্ম দ্বারা আমরা সুগতি প্রাপ্ত হই, আবার দুষ্কর্মের দ্বারা আমরা অধোগতি প্রাপ্ত হই। এই কর্ম বিপাকই আমাদের সকলকে সদা সর্বদা ভবচক্রে বয়ে বেড়াচ্ছে। নির্বাণ সাক্ষাৎ না হওয়া অবধি আমাদের এ থেকে কোনো পরিত্রাণ নেই। আজ আমরা কায় বাক্য মনে প্রার্থনা করছি, তুমি যেখানেই থাকো ভালো থাকো, কর্মের সুগতি তোমাকে ঊর্ধ্বমুখী করুক। বুদ্ধ জ্ঞানে জ্ঞানী হয়ে দুঃখমুক্তির পথ অনুসরণ করে তুমি পৌঁছে যাও নির্বাণ অবধি। হে দয়াময়ী বাবা, জীবদ্দশায় তুমি ছিলে কারো আত্মজ, কারো ভ্রাতা, কারো স্বামী, কারো পিতামহ, কারো বা পরম আত্মীয়। সমাজে সংসারে তুমি ছিলে সর্বত্রই সকলের প্রিয় স্বজন। সবচেয়ে বড় সত্য, তুমি ছিলে পরিবারের এক দয়াময়ী অভিভাবক। দক্ষ শিল্পী যেমন তার শিল্পকর্মকে সযত্নে পূর্ণতা দেয়, তুমিও ঠিক তেমনি তোমার প্রজ্ঞা দ্বারা পরম পিতৃস্নেহে আমাদের গড়েছ, লালন করেছ, সুশিক্ষা দিয়েছ। তোমার শিক্ষায় ঋদ্ধ হয়ে আজ আমরা পরিবারে, সমাজে এবং বিভিন্ন পরিমণ্ডলে বিচরণ করার সক্ষমতা অর্জন করেছি। এ কৃতিত্ব সব তোমার, এ ঋণ কখনোই শোধ করবার নয়। বাবা হিসেবে তোমাকে পেয়ে আমরা ধন্য এবং গর্বিত। আজ আমরা সকৃতজ্ঞতা চিত্তে তোমাকে বিনম্র শ্রদ্ধা জানাই। বিনীত তোমার স্ত্রী, পুত্র, জামাতা, নাতি নাতনি সহ। একুশে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। জগতের সকল প্রাণী সুখী হোক, জগতের সকল প্রকার দুঃখ হতে মুক্তি লাভ করুক। সাধু সাধু সাধু।